তুখোড় এই পার্লামেন্টারিয়ান। 60-এর দশকের উত্তাল দিনে বামপন্থী রাজনীতিতে শুরু তার রাজনৈতিক জীবন। এ পর্যন্ত প্রায় সবগুলো সংসদের সদস্য ছিলেন তিনি। বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও রেলমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। সুরঞ্জিত সেনগুপ্তের রাজনৈতিক জীবনের কিছু কথা জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
সুরঞ্জিত সেনগুপ্ত 1945 সালের 5 মে সুনামগঞ্জের দিরাইয়ের আনোয়ারপুর গ্রামে জন্ম বর্ষিয়ান এ নেতার। 1965 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও পরে ঢাকা সেন্ট্রাল ল কলেজ থেকে আইনে স্নাতক ডিগ্রি নেন। প্রথম জীবনে কিছুদিন আইন পেশায়ও যুক্ত ছিলেন। 60-এর দশকের উত্তাল দিনগুলোতে বামপন্থী রাজনীতিতেই শুরু।
সেই জনসভায় আমি একমাত্র বিরোধী দলীয় গণপরিষদ সদস্য হিসাবে বক্তৃতা করছিলাম।
ছাত্রাবস্থায় ছাত্র ইউনিয়নের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। 1967 সালে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপে যোগ দেন। 70-এর নির্বাচনে ন্যাপ থেকে জয়ী হন সুরঞ্জিত। বাংলাদেশের সংবিধান প্রণেতা কমিটির অন্যতম সদস্য ছিলেন তিনি।
এখানে পার্লামেন্টের প্রথম দিনের প্রথম গণপরিষদের সংবিধান পেশ করা হলো।
৭১-এ মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সক্রিয় যোদ্ধা ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। ৫ নম্বর সেক্টরে টেকেরঘাট সাব সেক্টরের প্রতিষ্ঠাতা কমান্ডারের দায়িত্ব পালন করেন তিনি।
যে দেশান্তর না ধর্মান্তর, আমি মনে করি ধর্মটা একটা খুবই এটা টেম্পোরারি জিনিস, দেশটা মাতৃভূমিটা এটা খুব পার্মানেন্ট জিনিস।
পরে ন্যাপ ছেড়ে গণতন্ত্রী পার্টি প্রতিষ্ঠা করেন মুক্তিযোদ্ধা সুরঞ্জিত সেনগুপ্ত। 1986 ও 1991 জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে জয়ী হন। পরে অবশ্য তিনি আওয়ামী লীগেই যোগ দেন।
সাংবিধানিক রাজনীতি করতে হয় তাহলে সংবিধান পড়েই করতে হবে।
প্রথমে আওয়ামী লীগের সদস্য ও পরে সভাপতি মণ্ডলীর সদস্য নির্বাচিত হন। 1996 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করেন অভিজ্ঞ এই আইন প্রণেতা।
মহামান্য রাষ্ট্রপতি অনুসন্ধান কমিটি করে দিয়েছেন। তারা বিএনপির যদি কোনো কথা থাকে অনুসন্ধান কমিটিতে তারা বলতে পারেন।
2011 সালে রেলমন্ত্রী হিসেবে শপথ নেন সুরঞ্জিত, কিন্তু ব্যক্তিগত সহকারীর দুর্নীতির দায়ে 2012 সালের 16 এপ্রিল পদত্যাগ করেন। তবে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র গ্রহণ না করে তাকে দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে রেখে দেন। দুর্নীতির ঘটনা তদন্তের পর দুদক তাকে নির্দোষ ঘোষণা করলে রাজনীতিতে সক্রিয় হন তিনি।
এই দুই দলকে নখদন্তবিহীন করে রাখলে চলবে না।
সবশেষ তিনি আইন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জাতীয় সংসদের সাথে জড়িয়ে আছে সুরঞ্জিত সেনগুপ্তের নাম। আর কখনোই অধিবেশন কক্ষে দেখা যাবে না তুখোড় এই পার্লামেন্টারিয়ানকে। ফারজানা শ্রাবন্ত, একুশে টেলিভিশন।
সুনামগঞ্জের দিরাইশাল্লার মানুষের কাছে সুরঞ্জিত সেনগুপ্ত সেনদা নামেই পরিচিত। প্রিয় সেনদার প্রয়াণে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আগামীকাল প্রিয় সন্তানকে শেষ শ্রদ্ধা জানাবে দিরাইয়ের আনোয়ারপুর। সুনামগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
হাওর ভাটির জনপদ সুনামগঞ্জের প্রিয় নেতা সুরঞ্জিত সেনগুপ্ত। দিরাইয়ের আনোয়ারপুর গ্রামের কৃতি এই সন্তানের মৃত্যুতে গোটা অঞ্চলেই শোকের ছায়া। মৃত্যুর খবর শোনার পর থেকে সুরঞ্জিতের গ্রামের বাড়িতে ভিড় করছেন তার স্বজন আর স্থানীয়রা।
এলাকার উন্নয়ন একেবারে ঘর থেকে ধরে উপর পর্যন্ত যত কিছু আছে সব কিছুর মধ্যে সুরঞ্জিত বাবু জড়িত আছে।
দিরাই সালে এখন বুঝবো আগে কি ছায়া ছিল আর এখন কিভাবে থাকবে।
বিশিষ্টজনরা বলছেন, তার মৃত্যুতে বাংলাদেশ একজন প্রজ্ঞাবান, মুক্তিযুদ্ধের পক্ষের সক্রিয় ও সাহসী কণ্ঠকে হারালো।
দিরাই শাল্লায় আজকে যে অভিভাবক আমরা হারিয়েছি, ভাষা প্রকাশ করার মতো না।
দিরাই শাল্লার মানুষ তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি অত্যন্ত গভীর শ্রদ্ধা জানাচ্ছে।
কালো পতাকা আমরা অর্ধনমিত আমরা রাখবো এবং জাতীয় পতাকাও আমরা 3 দিন অর্ধনমিত রাখার আমরা কর্মসূচি নিয়েছি।
সোমবার দুপুরে দিরাইয়ে তার নিজ বাসভবনে মরদেহ আনার পর অনুষ্ঠিত হবে শেষকৃত্য। Desk report, Ekushey television.
যাচ্ছে অন্যান্য সংবাদে। সন্ত্রাস ও জঙ্গিবাদ থেকে শিক্ষার্থীদের দূরে রাখতে সরকার শিক্ষাক্রম ও শিক্ষা উপকরণ সংস্কার করছে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকায় অনুষ্ঠিত শিক্ষা বিষয়ক ৯ দেশীয় জোট E9 এর ১১তম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। সবার জন্য শিক্ষা নিশ্চিত করতে শিক্ষাবিদ, গবেষক ও পর্যবেক্ষকদের কাছ থেকে কার্যকর সুপারিশও আশা করেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন রাফেস আদনান আদেল।
শিক্ষা বিষয়ক বিশ্বের ৯ দেশীয় জোট E9-এর ১১তম অধিবেশনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সদাপ্রভুর প্রশংসা করো।
বাংলাদেশ ছাড়াও ভারত, চীন, মেক্সিকো, ব্রাজিল, পাকিস্তান, মিশর, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া রয়েছে এই জোটে। এবছর শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এই জোটের সভাপতি নির্বাচিত হন। তাকে দায়িত্ব বুঝিয়ে দেন পাকিস্তানের সাবেক শিক্ষাবিদ।
To His Excellency Mr. Nurul Islam Nahid MP, Honorable Minister.
অধিবেশনে সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলার জন্য সবাইকে সোচ্চার হওয়ারও আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সন্ত্রাসবাদ, সহিংস উগ্রবাদ এবং সশস্ত্র সংঘাত আজকের বিশ্বে মানবাধিকার, শান্তি ও স্থিতিশীলতার প্রতি হুমকি হিসেবে দেখা দিয়েছে। উদ্ভাবন, সমঝোতা ও দূরদর্শী নীতির দ্বারা এসব সমস্যার সমাধান করা সম্ভব। এসব বিষয়কে সামনে রেখে আমরা আমাদের শিক্ষাক্রম ও শিক্ষা উপকরণ সংস্কার করছি।
যোগ্যদের শিক্ষাদানে উৎসাহিত করতে উপায় বের করার পরামর্শও দেন শেখ হাসিনা।
শিক্ষকদের পেশাগত মানোন্নয়নের জন্য শিক্ষা ও প্রশিক্ষণ কর্মসূচির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এই পেশার জন্য একটি দক্ষ জনশক্তি গড়ে তোলার চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে নীতিগত উপায় উদ্ভাবন এবং বিশেষ প্রণোদনার বিষয়ে চিন্তা ভাবনা করা প্রয়োজন।
জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউনেস্কো প্রধানের উপস্থিতিতে টেকসই উন্নয়ন পরিকল্পনা এসডিজি বাস্তবায়নেরও প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী।
এসডিজি 4 অর্জনের জন্য আমাদের অভিযাত্রা শুরু হলো।
রাফিজ সাদমান আদেল, একুশে টেলিভিশন, ঢাকা।
সরকার বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ভয় পায় বলেই মামলা, হামলা ও নির্যাতনের পথ বেছে নিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। বিকেলে ঢাকা মহানগর বিএনপির এক কর্মসূচিতে এই অভিযোগ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেক কর্মসূচিতে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশকে সংকট থেকে রক্ষা করতেই গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠন করতে হবে। তাপসী রাবেয়ার রিপোর্ট।
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার প্রতিবাদে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ঢাকা মহানগর বিএনপির সমাবেশ।
যে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এতে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড প্রমাণ করে দলটি দেউলিয়া হয়ে গেছে। শুধুমাত্র রাজনৈতিক কর্মীরা নয়, সাধারণ জনগণও প্রতিহিংসার শিকার।
যে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংক্রাফট। এই জন্য রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে পারে না, মামলা দিয়ে মোকাবেলা করতে হয়।
এদিকে মামলা দিয়ে খালেদা জিয়াকে নির্যাতনের প্রতিবাদে এক মানববন্ধনে অংশ নেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, আদালতের প্রতি খালেদা জিয়া যে অনাস্থা জানিয়েছে তা উচ্চ আদালতের বিবেচনায় আনা উচিত।
জবাব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতা করবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এমন একটি নির্বাচিত সরকার হোক। আর তার জন্য দরকার একটি সাহসী যোগ্য নির্বাচন কমিশন।
সরকার এখন সাংবাদিক হত্যা শুরু করছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। তাপসী রাবেয়া, একুশে টেলিভিশন, ঢাকা।
সাংবাদিক আব্দুল হাকিম শিমুলকে গুলি করে হত্যার প্রতিবাদে রাজধানী সহ দেশের অনেক স্থানে সমাবেশ ও মানববন্ধন করেছেন সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এদিকে শাহজাদপুর পৌর মেয়র হালিমুল হক মিরু সহ দুজনকে বহিষ্কার করেছে স্থানীয় আওয়ামী লীগ। মিরুর পাসপোর্ট নম্বর ব্লক করেছে ইমিগ্রেশন পুলিশ। জসিম জুয়েলের রিপোর্ট।
সিরাজগঞ্জের শাহজাদপুরে সাংবাদিক আব্দুল হাকিম শিমুলকে গুলি করে হত্যায় জড়িতদের শাস্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের এই মানববন্ধন। এতে অংশ নিয়ে হত্যাকারীর বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। সমকাল সম্পাদক গোলাম সরোয়ার বলেন, সাংবাদিক হত্যার বিচার সরকার না করলে তাদের সব অর্জন ম্লান হয়ে যাবে।
এই খুব করতে হবে, পরিষ্কার করতে হবে, তাহলে আপনার সমস্ত অর্থ নষ্ট করার জন্য চক্রান্ত চলছে।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি আগে ওই পুলিশ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের ব্যবস্থা করেন, তার সাথে ওই মেয়রের কি সম্পর্ক?
হত্যাকারী যেন বিদেশে পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা নেওয়ার দাবি জানান সাংবাদিক নেতারা।
রাস্তা থেকে তুলে নিয়ে যাবে, কর্মস্থল থেকে রাস্তা থেকে তুলে নিয়ে যাবে, এটি হতে পারে না।
এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়ে তারা দেশের বাইরে পালিয়ে যায়, সে যেন পালিয়ে যেতে না পারে।
আমরা যদি গণমাধ্যমকে স্বাধীন না করে শুধু মুখে মুখে বক্তৃতা করলে হবে না, লক্ষ্য করলে বুঝতে পারবেন।
সাংবাদিক শিমুল হত্যার প্রতিবাদে কুষ্টিয়া, মেহেরপুর, নেত্রকোনা, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন স্থানে হয়েছে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন। এদিকে মনিরামপুরে উপজেলা কার্যালয়ে জরুরি বৈঠকে বসেন আওয়ামী লীগ নেতারা। এতে ৪৭ জন কার্যকরী সদস্য অংশ নেয়। বৈঠকে শাহজাদপুর পৌর মেয়র হালিমুল হক মিরু ও তার সহযোগী নাসিরকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। জসিম জুয়েল, একুশে টেলিভিশন, ঢাকা।
পদ্মা সেতুর পরই মেগা প্রকল্প হিসেবে নির্মাণে অগ্রাধিকার পাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব আন্তর্জাতিক বিমানবন্দর। সবকিছু ঠিক থাকলে সেতুর পশ্চিমে মাদারীপুরের শিবচর উপজেলার চর জানাজাতে স্থান চূড়ান্ত করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে সরকার। প্রকল্পটি বাস্তবায়নের সম্ভাব্যতা যাচাই ও নকশা প্রণয়নের কাজও অনেকটা এগিয়ে নিয়েছে জাপানি পরামর্শক প্রতিষ্ঠান। বিশেষ।